শেখ মেহেদী হাসান একজন বুদ্ধিমান বোলার, কিন্তু বিনা দোষে তিনি দোষী। জাতীয় দলের সহ অধিনায়ক থেকে ভাবনার বাইরে তিনি। অবচেতন মনেও হয়তো তিনি ভাবেন তার দোষটা আসলে কি। হ্যাঁ, শেখ মেহেদী হাসানের দোষ আপনি অন্তত খুঁজে পাবেন না। তিনি একজন বোলার, দারুণ স্পিন বোলার। লাইন আর লেন্থ একেবারে নাভিশ্বাস তুলে দিতে পারে। ধরের উপরে থাকা মস্তিষ্ককেও তিনি প্রয়োজনের মুহূর্তে ব্যবহার করতে পারেন। এ কারণেই তো চাইলেই তাকে দিয়ে বোলিং ইনিংসে শুরু করানো যায়, আবার চাইলেই তাকে ডেথ ওভারে বোলিং করানো যায়। ভার্সেটাইল অর্থোডক্স স্পিনার, কিন্তু বাংলাদেশ দল তাকে ভাবে অলরাউন্ডার, যে ব্যাটিং বোলিং দুটোতেই সমান পারদর্শী। আর এখানেই বাধে বিপত্তি। শেখ মেহেদী একজন বোলার যিনি কিনা টুকটাক ব্যাটিং করতে পারেন, আর ক্রিকেটের সংক্ষিপ্ততম ফরম্যাটে তার বোলিং ভীষণ কার্যকর। স্পিনার হয়েও তিনি ইয়র্কার করতে জানেন। তার কাছ থেকে দারুণ ব্যাটিং প্রত্যাশা করাই তো বোকামি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবুও এই শ্রীলঙ্কা সিরিজের আগে মেহেদী ছিলেন টি টোয়েন্টি দলের মূল ভাবনাতে। তাকে দেওয়া হয়েছিল সহ অধিনায়কের দায়িত্ব, কিন্তু হুট করেই তিনি পরিকল্পনার ছকের বাইরে চলে গেলেন। এমনকি সহ অধিনায়কত্ব নিয়ে প্রকাশ্যে তাচ্ছিল্য করেন টিম ম্যানেজার। শ্রীলঙ্কার বিপক্ষে দুইটি টি টোয়েন্টি ম্যাচে তার পরিবর্তে মেহেদী হাসান মিরাজ সুযোগ পেয়েছিলেন একাদশে। যদিও সেই দুই ম্যাচে মিরাজের নামের পাশে উইকেট রয়েছে দুটি, তবুও প্রশ্ন উঠেছে কেন টি টোয়েন্টি দলে মিরাজ? ব্যাটিংটা একটু ভালো পারেন বলেই হয়তো মিরাজ প্রাধান্য পান, কিন্তু মিরাজের ব্যাটিংও যে টি টোয়েন্টি সুলভ নয় এ তথ্যও নিশ্চয়ই অজানা নয়। ভুল নিরিখে খেলোয়াড়দের পরিমাপ করাই বরং কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ দলকে পিছিয়ে দিচ্ছে অনেকটাই। মেহেদীদের প্রতিভা ঠিকঠাক ব্যবহার করা হয়ে উঠছে না, তাতে ক্ষতি ছাড়া দ্বিতীয় কোনো কিছু ঘটছে না দেশের ক্রিকেটের সাথে। শ্রীলঙ্কার কলম্বো থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।